আমি হচ্ছি সর্বকালের সেরা বাবা, মানে ছাগল বাবা। আসো, বসো, সমস্যা কও আর সমাধান লইয়া যাও ছাগল বাবার কাছ থেকে। বাবা বাবা, আমি তো কত বাবাই দেখছি, গাঞ্জা বাবা, পট্টি বাবা, এই বাবা সেই বাবা, কিন্তু ছাগল বাবা তো দেখি নাই। আপনি ছাগল বাবা হইলেন কেমনে বাবা? এই বেটা, তুই কি মূর্খ রে? আরে ছাগলের ইংরেজি শব্দ কি, আর সেইটার ফুল মিনিং কি, সেইটার ফুল মিনিং এর বাংলা কি জানিস? বাংলা হচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ বাবা, মানে ছাগল বাবা। বাবা বাবা, আপনার জন্য আমি মুরগি হাতিয়ে আনছি, মুরগিটা গ্রহণ করেন বাবা। এই বেটা, আমি মুরগি গ্রহণ করবো মানে? আমি হচ্ছি ছাগল বাবা, ছাগল ছাড়া কোনো কিছু গ্রহণ করি না। বাবা বাবা, আমার কাছে তো ছাগল নাই বাবা, কিন্তু আমার বাড়িতে গরু আছে, গরু দিলে হবে বাবা? আরে আমি তো চাই চাই গরুই তো চাই, সারা জীবন কি ছাগল বাবা থাকবো নাকি? কয়দিন পরে গরু বাবা হমু, তারপর মহিষ বাবা, তারপর উট বাবা। কিভাবে লওয়া যায় একটু বুদ্ধি খাটাই লইতে হইব। এই বেটা, আমি তো ছাগল ছাড়া কিছু লই না, তারপরও তুই যখন গরুর কথা কইলি, তোদের কথা চিন্তা করে দেখলাম, আরে ছাগলেরও তো চার ঠ্যাং, গরুরও চার ঠ্যাং, ছাগলেরও দুইটা চোখ, গরুরও দুইটা চোখ, ছাগলের যা যা আছে গরুর টাটাই আছে। তাই আমি ভাইবা দেখলাম গরু লওয়া যাইব। তুই একটা কাজ কর, দুইটা গরু লই আয়। বাবা বাবা, ছাগলে কিন্তু মে মে করে, কিন্তু গরু কিন্তু মে মে করে না, এটা কোনো সমস্যা হইতো না তো?